এ বেটা, সে একটা হরর মুভি আজকে রিলিজ হইছে, এটা দেখবো আজকে রাতে।
ও, লাস্ট টাইম তুমি কি করছো মনে নাই মিয়া? মুততে পর্যন্ত যাও নাই। Destroyed in seconds.
তোর লগে মজা লইছি ওদিনকা, তো মজাও বুঝস না তোরা বেটা। আজকে দেখা পরে ঘুমামু।
দেখো, এই সিনটা কিন্তু অস্থির দেখো। ডরাইলা নাকি?
মজা লইলাম আর কি, তোর লগে মজা লইলাম।
দেখো।
এসব ডরাই না আমি, এই সিনটা কিন্তু সেই ডরাই না।
হ্যাঁ, পুরা দেখো।
আমি কিন্তু ডরাই না।
দেখো। তোমার হাত কাঁপে কেন? দেখো, কি ভয় পাইতেছো?
আরে, মশা কামড় দিছিল।
তুমি কাকা, এটা কোনো ভয়ের মুভি হলো? এটা কোনো মুভি হলো ভয়ের? এটা
আমিও তো কই, এটা কোনো ডরাইলা মুভি হলো? আমার তো হাসি আইতাছে এটা দেখা।
কিন্তু আসলে তাহার বিচি কান্দে।
এটি তো ফানি মুভি দেওয়ান দরকার এটির নাম।
ও, এগুলো ফানি মুভি হওয়ার কথা। চলো ঘুমাই। Good night.
কাম সারছে, এখন তো মুতে ধরছে। এখন একলা একলা বাইরে যাব কেমনে?
ঘুমাই গেছত গা? ঘুমাই গেছত গা?
মুইতা হিয়া আহো, বাইরে যাই।
আরে দূর, তুমি যাও মিয়া।
আরে আহো, এক লগে মুইতা হি আমরা। আহো।
না, না, তোমার অনেক সাহস, তুমি যাও। বলছে এইসব ভূতের মুভি দেখো না, ভয় পাও।
এক লগে মুততে মজা আছে। আহো, ভাতিজা, মুইতা হিগা। আহো, আহো।
না।
এদিকে আমি। আহো।
যাবো।
মুততে যাবো, আহো।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
বাইস্তারে বাইস্তারে বাহুবলী জিনে ধরছে, বাইস্তারে বাহুবলী জিনে ধরছে, বাইস্তারে বাহুবলী জিনে ধরছে, বাইস্তারে বাহুবলী জিনে ধরছে।
কাকু চলো। কাকু গায়েব। কাকু, কাকু কই তুমি?
Run.